কোথায় যাবে? ঘুরতে। এ হাততালি।
ম্যাও কি বল খেলবে? ম্যাও বল খেলতে পারে না। আয় আয় করে ডাকো তো।
এটা কি? এটা পুতুল। হ্যাঁ, এই পাশে, এই পাশে। এই হাততালি, হাততালি। হ্যাঁ, এই আরশি রুটি করছে। আরশি বলো কোথায় যাবা? ভালো করে বলো কোথায় যাবো আমরা? হ্যাঁ, ঘুরতে। আমরা ঘুরতে যাব। কোথায় যাবে? আমরা এখন কোথায় যাব? টাটা ঘুরতে যাব। আচ্ছা আরেকবার বলে দাও কোথায় যাব? ঘুরতে। এ হাততালি। আরশি এখন ঘুরতে যাবে। চলো চলো বেরো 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 বেরো, চলো চলো বেরো। আসো না, এই যে আমরা টাটা যাবো। কোথায় যাবো? ঘুরতে যাবে আরশি, ঘুরতে যাবে। জুতো পরবে? হ্যাঁ মা জুতো পরবে, ঠিক আছে চলো। আসো না, আমরা কোথায় যাচ্ছি বলে দাও, ভালো করে বলো কোথায়? ঘুরতে। এই হাততালি। হ্যাঁ ওই তো মাম্মাম, চলো আমরা, চলো চলো আমরা টাটা যাচ্ছি।
চলো চলো।
হ্যাঁ মাম্মাম আসো আসো।
আজ আমরা তিনজন মিলে একসাথে ঘুরতে বেরিয়েছি, তার কারণ সোনার জন্য একটা সোয়েটার কিনবো আর আমার জন্য একটা সোয়েটার কিনবো। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ওই
লাইট জ্বালাচ্ছি, লাইট জ্বালাচ্ছি। এই যে আরশি দেখো, আরশি তোমার এটা কি?
এটা কে? এটা কে? এটা
এটা বলে দাও, এটা কি? এটা পুতুল। হ্যাঁ এটা কি পুতুল? এটা কি বলো? জিরাফ। জিরাফের গলা লম্বা হয়। এটা কি? হ্যাঁ এই যে, এই যে দেখি দেখি দেখি, আমার কোলে আসো আসো। এটা কি? এটা কি? গলা লম্বা জিরাফ, জিরাফ। এটা কি পুতুল? কি পুতুল? জিরাফ। বলো জিরাফ, জিরাফ। হ্যাঁ জিরাফের গলা লম্বা হয়, তাই না?
আরশি কি নতুন সোয়েটার পরেছে?
নতুন ছবিটা পড়েছে, কি সুন্দর। হাততালি দাও, হাততালি, হাতে হাম্পি দাও। এই পাশে একটা দাও, এই পাশে। হ্যাঁ মামুকে দিবা আগে, এই পাশে একটা দাও, এই পাশে, এই পাশে, এই পাশে, এবার এই পাশে, এই পাশে। এই হাততালি, হাততালি। হ্যাঁ যাও মামামকে হাম্পি দিয়ে আসো, যাও মামাকে হাম্পি দিয়ে আসো দেখি। হ্যাঁ মামামকে হাম্পি দিয়ে আসো, যাও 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 তাড়াতাড়ি, মামাকে হাম্পি দিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ ওই যে, যে মামাম পুতুল দেবে, পুতুল দেবে, যাও যাও হাম্পি দিয়ে আসো, যাও হাম্পি দিয়ে আসো, মামামকে পুতুল দেবে, যাও হাম্পি দিয়ে আসো। কই দেখি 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 দেখি, দাও হাম্পি দাও, হাম্পি দাও।
দাও আমি দাও, আমি দাও।
হ্যাঁ দিয়েছো।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছটা মতো। এখন আরশি সন্ধ্যার টিফিন করছে।
চলে আসো।
আর কি খাবে আরশি আজকে? কাউ মিল্ক বা গরুর দুধ। প্রথমে উষ্ণ গরম করে নিয়েছি, আর ওই দুধের মধ্যে দিয়েছি ড্রাই ফ্রুটস পাউডার, যেটা আমি নিজের হাতে বানিয়েছি, আর দিয়েছি একটা কলা আর অল্প একটু চিড়ে।
চলে আসো।
ওই যে লুকিয়েছে, আয়।
<laughs> এই তুই লুকিয়েছিস? আমার রুটি করে করে রাখো।
এই রুটি করো,
দাদা এখন হ্যাঁ, এই আছি রুটি করছে,
এই ও ক্লিপ বেলো নাও, এই যে,
এই আছি খেলা করছে, দেখো
এই নাও, এই নাও,
আছি খেলা করছে মামা।
এই ক্লিপ বেলো, এই যে ক্লিপ,
এই নাও খেয়ে নাও, কি সুন্দর খাচ্ছে আছি দেখো।
এই যে ক্লিপ,
এই নাও।
এই যে ম্যাও কোথায়? ম্যাও শোনা, ওই দেখো ম্যাও। ম্যাও কি বল খেলবে? হ্যাঁ, বাইরে ফেলো না, বাইরে ফেলো না, নোংরা লেগে যাবে। ম্যাও বল খেলতে পারে না, বল খেলতে পারে না ম্যাও। আয় আয় করে ডাকো, আয় আয় করে ডাকো তো। আসছে না ম্যাও, আসছে না। যাবে যাবে, ম্যাওয়ের কাছে যাবে। হ্যাঁ যাবে যাবে যাবে। আয় আয় ম্যাও, আয় আয় আয়। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওর মাধ্যমে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।